হায়ার সিসির সিএফ মোটো এবং রয়্যাল এনফিল্ড বাইকগুলো লঞ্চ হওয়ার পর থেকেই অন্যান্য সব বাইকগুলোর দাম কমতেই আছে। সবাই যেন ক্যাশব্যাক এবং দাম কমানোর হিড়িক ফেলে দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের বাজারে কেটিএম বাইকের উপরে বেশি প্রভাব দেখা গেছে। কিছুদিন আগেও কেটিএম এর ডিউক একশো পঁচিশ সিসির বাইকটির দাম পাঁচ লক্ষ টাকার উপরে ছিল। হায়ার সিসির বাইক বাজারে লঞ্চ হওয়া শুরু হওয়াতেই বাইকটির দাম এক লক্ষ টাকা কমিয়ে দেওয়া হয়। রিসেন্টলি সিএফ মোটো তাদের তিনটি বাইক বাংলাদেশের বাজারে লঞ্চ করে এবং পরবর্তীতে এই বাইকটির দাম আরও কমিয়ে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে দেওয়া হয়। তাছাড়া অন্যান্য নামি দামি ব্র্যান্ডগুলোতে তো এক্সচেঞ্জ অফার, তার সাথে ক্যাশব্যাক অফার তো আছেই। যেভাবে অন্যান্য কোম্পানি বাইকের দামগুলো কমিয়ে দিচ্ছে, আশা করা যায় খুব শীঘ্রই নামি দামি কোম্পানি ইয়ামাহা বা সুজুকির বাইকগুলো আমরা অনেকটাই কম দামে পেতে চলেছি। কারণ তারাও হয়তো এখন বুঝতে চলেছে এতটা উচ্চ দাম হাঁকিয়ে বাজারে ভালো অবস্থানে টিকে থাকা এতটা সহজ হবে না। কারণ আরও বেশ কিছু চাইনিজ কোম্পানি বাংলাদেশের বাজারে লঞ্চ করতে চলেছে তাদের অসংখ্য হায়ার সিসির বাইক। আপনারা কারা কাওয়াসাকির বাইকগুলোর জন্য অপেক্ষা করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাংলাদেশের বাজারে প্রথম সারিতে হায়ার সিসির বাইক লঞ্চ হওয়া কিছু বাইক যাদের অবস্থা খুঁজে পাওয়া বিরল। এন টু ফিফটি বাইকটি শুরুর দিকে কিছুটা দেখা গেলেও এখন কিন্তু রাস্তাতে এই বাইকটি আর দেখাই যায় না। অন্যদিকে অনেক হাইপ তোলা হিরো কারিজমা এক্সএম আর এ বাইকটি বাংলাদেশের বাজারে লঞ্চ হওয়ার পরে তেমন ভাবে সাড়া ফেলতে পারেনি, জায়গা করে নিতে পারেনি বাইক লাভারদের মনে। পরবর্তীতে কিছু বাইক কোম্পানি বাংলাদেশের কিছু ব্লগারের মাধ্যমে বাইক লঞ্চ হবার আগে থেকেই রিভিউ নিতে থাকে। এত প্রচার প্রচারণার পরেও কেমন যেন খুব একটা জায়গা করে নিতে পারেনি বাইকারদের মনে। বিশেষ করে Suzuki Gixxer two fifty, Honda Hornet two point zero কোনোভাবেই যেন হায়ার সিসি বাইক বাজারে সুবিধাজনক জায়গায় অবস্থান করতে পারছে না। অপরদিকে বর্তমানে এসে চাইনিজ কোম্পানি সিএফ মোটো যেন বাইক প্রেমীদের একটি নতুন আস্থা হয়ে দাঁড়িয়েছে। এখন আসলে দেখবার পালা সিএফ মোটো কতটা আস্থা বজায় রাখতে পারে বাইকারদের।